প্রিয় বিশ্ববাসী, আজকের খুতবা আদির যে নরনারী তাদের উপর ভিত্তি করে। তার আগে বলছি যে আমি বহুবার বলেছি, আমি আদম নূরী, সকল সত্য একের পর এক আমি তোমাদের কাছে পৌঁছা দেব। তারপর তোমরা তোমাদের স্বীয় মানব জীবনের জন্য যে পথ খুশি সে পথ নিতে পারো, তবে আমি সকল সত্য পৌঁছা দেব আমার মালিকের তরফ থেকে। তো তোমরা দুনিয়াতে দেখো যে এই মানব জীবন চালিত হয় একটি নারী একটি পুরুষ দ্বারা। এভাবে আল্লাহ পাক মিল করে এই মানব জন্ম চালিত করেছেন। কিন্তু এই নারী আর এই পুরুষের মূল যে নারী, মূল যে পুরুষ, তাদেরকে নিয়ে আজকের এই আলোচনা। যে এর সত্য হিসাব দিলে তোমরা যে মানুষ হচ্ছ, নারী পুরুষ হচ্ছ, আসলে কোনো নারী কোনো পুরুষ, কোনো নারী জাতেরও নারী নয় আর পুরুষ জাতেরও পুরুষ কেহ নয়। কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী সেই নারী পুরুষের আত্মার দ্বারাই এদেরকে মানব জীবনে আনা হয়। কিন্তু মানব জীবনে আসার পর সেই বিধান অনুযায়ী প্রত্যেকটা নরনারীকে সেই আম্মারার জাতগত আত্মার দ্বারা তারা মানব জীবন চালনা করে, যে কারণে তাদের নিজস্ব বলতে কোনো কিছু নেই। দুনিয়াতে অনাদিকাল আসলেও এই মানব জাতিকে সেই মরণের ধ্বংসের থেকে বাঁচায় যাতে তারা পুনর্জীবন লাভ করে, এর জন্য অসংখ্য ধর্ম এ পৃথিবীতে আসছে। কিন্তু যাদের দ্বারা এই মানুষ সেই মরণের ধ্বংসের থেকে বেঁচে পরবর্তী জীবনে যেতে পারবে, সেই দুইজন মানুষ হলেন সেই প্রথম যে নর নারী, তারাই। তাদেরই মোহর দ্বারা, তাদেরই সেই আত্মনূর দ্বারা এ মানব জীবন চলে। কিন্তু মানব জীবন কাটায় সকল নর নারী আম্মারাগত আত্মার দ্বারা, ফলে তাদের জাতগত কোনো অধিকার নাই। সেই মূলের দুই নারীকে তাদের সত্য ইতিহাস এই অনাদিকালের ধর্মদাতারা বা এ যুগের অলি পীর আউলিয়া আল্লাহ বা পুরোহিত ব্রাহ্মণ এরা সবাই মিলে সেই মূলের সেই নর নারীর সত্য ঘটনা সব কিছু এই মানব জাতির থেকে আড়াল করে দিয়েছে। কোনো কিছুই তার সত্য আনা হয়নি। তার ভিতরে যেমন আদমকে বানানো হয়েছে মাটির পুতুল আর গন্দম খাওয়া অপরাধী, আর সেই মূলের নারীকে বানানো হয়েছে ইবলিশ শয়তান। এ সকলই কৌশলগতভাবে করা হয়েছে। বিশ্বের মানব জাতি, তোমরা লক্ষ্য রাখো, কোরআনে এই দিনী ধর্মের আয়াতগুলি ছাড়া যত আয়াত এসেছে নবুয়ত নিয়ে, সেই আয়াত নিয়ে, এর সকল আয়াতকে বলা হয় রূপক আয়াত। সত্যকে আড়াল করে যা বানাট করে এনে বলা হয়েছে বা সত্যের নামটা শুধু আছে, তার উপর অন্য কিছু বলা হয়েছে, এ সমস্ত আয়াতকেই রূপক আয়াত বলে।